Try to control it within economy, এবং ইকোনমিক কারণে যেন সাম্প্রদায়িক গোলমাল না হয়, এটা আমাদের সবার মনে রাখা দরকার।
পার্বত্য চট্টগ্রামে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আর্থসামাজিক উন্নয়নে অর্থনৈতিক সমৃদ্ধি অবদান রাখতে পারে বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সোমবার দুপুরে খাগড়াছড়ি জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত আইন শৃঙ্খলা বিষয়ক সভায় তিনি এ কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মাসুদুর রহমান, উপসহকারী।
পার্বত্য উপদেষ্টা আরও বলেন, পাহাড়ের মানুষের জীবনমান উন্নয়নে যুগোপযোগী সিদ্ধান্ত নিতে হবে। কৃষি ও পর্যটন নির্ভর অর্থনীতিতে জোর দেওয়ার আহ্বান জানান তিনি। পাশাপাশি জীববৈচিত্র্যতা রক্ষা ও আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে স্থানীয় প্রশাসনকে আরও সজাগ থাকার আহ্বান জানান। আসন্ন রমজানে যেন অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট সংকট তৈরি করতে না পারে, সে লক্ষ্যে অভিযান জোরদারের নির্দেশ দেন।
কালচারকে কিভাবে আমরা একে অন্যের কাছে পৌঁছাবো, ইকো ট্যুরিজমটাকে আমরা কিভাবে কি করবো। তাছাড়াও আরেকটা জিনিস আছে, দেখুন, ইকোনমিক ক্রাইসিস কিন্তু এই যে বাবাকে ছেলে মেরে ফেললো হচ্ছে ইকোনমিক ক্রাইসিসের কারণে, go and find out anywhere, এরকমই হয়। সুতরাং ইকোনমিক ক্রাইসিসকে যখন আমরা সাম্প্রদায়িক ক্রাইসিসে নিয়ে যাব, তখন এটাকে কন্ট্রোলের ভিতরে রাখা খুব ডিফিকাল্ট হয়ে যায়। So try to control it within economy, এবং ইকোনমিক কারণে যেন সাম্প্রদায়িক গোলমাল না হয়, এটা আমাদের সবার মনে রাখা দরকার। সুতরাং অর্থনৈতিক এখন লাইভলিহুড ডেভেলপমেন্টের জন্য কি কি কাজ করব, এটা আমরা নিজেরাই চিন্তা ভাবনা করি। এক্সটেনশন খাগড়াছড়িতে যে কৃষি ডিপার্টমেন্ট আছে, তাদেরকে বলেন যে আমাদেরকে কি কি লোক রেখে দিয়ে দিলেই আমরা ইয়ে করতে পারবো।
খাগড়াছড়ির জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar, police super Arefin Jewel, সেনা, বিজিবি সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা সভায় উপস্থিত ছিলেন।
লাইভ খাগড়াছড়ি জেলা প্রতিনিধি, সাহিত্য বিষয়ক সম্পাদক, খাগড়াছড়ি press club.
Desk report, Chattogram News.